ডাকো মন প্রাণে। ও বাবা, একদম না যায় যেন ফাঁক, একদম না যায় যেন ফাঁক। আপনার এই যে শ্বাস, এই যে মানে আমাদের যে নিঃশ্বাসটা আসতেছে, এটা হলো বারো আংলি ভিতরে আর বারো আংলি হলো বাহিরে। এটা তরিকাপন্থীর কথা। এই কথা গুরুর কাছে গেল সহজে কইব না, কিন্তু আমরা কিছু কিছু কারণবশত কইতে হয়, কারণ মানুষে মনে করবো যে আমরা জানি না। আসলে আমরা এটা বললো এটা এবাদত হবে না, কেননা কারণ আমার তো এবাদত নাই।
হ্যাঁ
এটা জানতে হবে গুরুর কাছে। এক আঙ্গুলি দম কম হইলে আল্লাহ বাধ্য হয়, দুই আঙ্গুল দম কম হইলে আল্লাহ রাসূল বাধ্য হয়, তিন আঙ্গুল দম কম হইলে তিরপিনি ঘাট, তিনটা ঘাট আছে সেটা জয় করে আসতে পারে, চার আঙ্গুল দম কম হইলে চারটা তরিকা জয় করতে পারে, পাঁচ আঙ্গুল দম কম হইলে পাঁচটা আত্মা জয় হয়, ছয় আঙ্গুল দম কম হইলে ছটা রিপু বাধ্য হয়, সাত আঙ্গুল দম কম হইলে সাতটা দুজকে মারো তালা, আট আঙ্গুল দম কম হইলে অষ্টশকি খাড়া, নয় আঙ্গুল দম কম হইলে নববিধা ভক্তি বাড়ে, দশ আঙ্গুল দম কম হইলে দশটা ইন্দ্রিয় জয় করতে পারে, এগারো আঙ্গুল কম হইলে উপরদা চলতে পারে, বারো আঙ্গুলি কম হইলে আল্লাহ রাসুল মুর্শিদ একাত্রিত হইলে হলুদে সুন্দিটা মিশা গেলে যে একটা রং হয় ওই রংটা সে ধরতে
পারে। হ্যাঁ,
দুনিয়াটা তো রং না,
এত সহজ না।
হ্যাঁ, ডাকার মতন তারে ডাক,
হ্যাঁ
যদি ডাকার মতন তুমি ডাকতে পারো তোমার দয়ালে না সারা দিয়ে যাইব কই শালার বেটায়।
হ্যাঁ,
ডাকতে হবে। তাই গানে বলছে, মন তুই ডাকি রে ডাকার মতন তার ডাক, মন তুই ডাকে রে ডাকার মতন তার ডাক। বসে পড়ে জগদানে ডাকো মন প্রাণে,
বসে ডাকো মন প্রাণে,
বসে বরজক বসে বরজক বসে বরজক বসে বরজক ডাকো মন প্রাণে, একদম না যায় যেন ফাঁক, ও একদম না যায় যেন ফাঁক, মন তুই ডাকে রে ডাকার মতন তারে ডাক।
মন তুই ডাকি রে ডাকার মতো তারে ডাক, মন তুই ডাকি রে ডাকার মতো তারে।
যেমন কুলের শিশু মামা বলে ডাকে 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 ডাডা, যেমন কুলের শিশু মামা বলে ডাকে, চিনে না সে মা বিনে অন্য কাউকে। ও রে মন কুলের শিশু মামা বলে ডাকে, চিনে না সে মা বিনে অন্য কাউকে। রে তেমনি হয়ে শিশুর মতন ডাকয় বিরত, শিশুর মতো ডাকয় বিরত, তেমনি হয়ে তেমনি হয়ে শিশুর মতো ডাকয় বিরত। দিবে দরাইয়া পে পাক জাত, ও দিবে দরাইয়া পে পাক জাত। মন তুই ডাকে রে ডাকার মতো তারে ডাক, মন তুই
ডাকি রে ডাকার মতো তারে ডাক, এ ডাকার মতো তারে।
যেদিন নিজকে নিজে বিলীন করিবে যখন, তখনই মাসুক রব্বানা দিবে দর্শন। ও রে মন নিজকে নিজে, ডালিম ভাই কিরে ভাই, আগে নিজকে নিজে চিনো, নিজে কি নিজের ছবি নিজে দেখো, তাহলে তুমি সেদিন হতে তোমার দয়ালের কাছে সব বিলীন হয়ে যাইব। তাই গানে বলছে, আগে নিজকে নিজে বিলীন করিবে যখন, তখনই মাসুক রব্বানা।
দিবে দর্শন রে, আমি তো থাকিতে পাবে না দেখি।
আমি তো থাকিতে পাবে না দেখিতে।
আমি তো এ আমি তো আমি তো কি বাবা, আমি তো ছোট্ট করে একটি কথা বলবো, অনুমতি না দিলে বলবো না, কি বলেন? যারা গুরুপন্থী লোক, যারা তরিকার লোক, কথাগুলো দরকার আছে বাবা। গান শুধু শুনলে হবে না, গানের বিচার করতে হবে। যতক্ষণ পর্যন্ত গানের বিচার না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত গানের কোনো মজা পাবেন না। তাহলে গান তো বুঝি না, তাহলে আর গানের মজা পাবো কই? আমি তো থাকিতে, হ্যাঁ হ্যাঁ আমিত্বটা যদি যতক্ষণ আপনারা ত্যাগ না করেন, আমিত্বটা ত্যাগ করছিল কে? ইব্রাহিম আদহাম। সে অনেক বড় বাদশা ছিলেন, ওই রাজ্যে তার উপরে কোনো বাদশা ছিল না। তার একটা যে ফুল বিছানাটা ছিল, অনেক কোটি কোটি সম্পদ দিয়ে ফুল বিছানাটা সাজায় গোজা রাখতো, একটা দাসী রাখছিল। একদিন দাসী এই ফুল বিছানাটার মধ্যে গিয়া একটু শুইছিল। তখন ইব্রাহিম আদহাম যাইয়া দেখে যে আমার ঘরের দাসী বান্দি আমার ফুল বিছানার মধ্যে শুইয়া আরাম করতেছে, আর আমি চাই আছে দেখমু। দৌড়ে গিয়ে একটা চাবুক এনে একে একে দু তিনটা বাড়ি দিলেন। প্রথম আঘাতে সে কাঁদলেন, দ্বিতীয় আঘাতে সে হাসলেন। ইব্রাহিম আদহাম বলে, দাসীরে, আমি যখন তোরে প্রথম আঘাত করলাম তুই কাঁদলি, পরে যে হাসলি, কারণটা কি? যে হুজুর, আমি যে প্রথম কাঁদলাম, কাঁদার কারণটা এটা ওই যে আজ হইতে বারো বছর আপনার বাড়িতে থেকে কত নুন মুখ খাইতেছি, কাঁদলাম শুধু তারই কারণ যে আমি দশ মিনিট শোয়ার পরে যে আমার চাবুকের আঘাত আমার নিতে হইল, গায়ে নিতে হইল, আমার গায়ে আপনি আঘাত করলেন, আমার সাজা হয়ে গেল। কিন্তু আপনি যে কত কত বছর যে এ ফুল বিছানার মধ্যে যে কাটাইতেছেন, আপনার সাজা জানি আল্লাহ কত দিব, সেই চিন্তায় কাঁদতেছি। আর হাসার কারণ হলো, আমি যে পাঁচ দশ মিনিট শুইলাম, আমার সাথে সাথে আমার পাপ মোচন হয়ে গেল। আমার মালিক সাথে সাথে তার পাপ মোচন করে দিল। আর ওই যে দশ মিনিট শুইছি, আর আপনি কত বছর কাটাইতেছেন, আপনার সাজা আমার মালিক কি দিবে? তার জন্য আমি মনিব, আপনার জন্য আমি কাঁদলাম।
এই কথা শুনে ইব্রাহিম আদহাম দৌড়িয়া ছাদের উপরে গেল, গিয়া দেখে এক পাগল ঠক ঠক করে কি জানি বিশ্রায়। যাইয়া দেখতাছে, এই পাগলা তুই কি বিশ্রাস? আরে পাগল পাগল কোচ, আমার একটা ঘোড়া তোর ছাদের উপরে দেখতাছি আইছে কিনা। এই ঘোড়া আবার ছাদের উপরে আইয়ে? ঘোড়া যদি ছাদের উপরে না আসে তাহলে ফুল বিছানায় ঘুমাইয়া আরাম আয়েশ খাইয়া আল্লাহ পাওয়াটা তো সোজা না
এত সহজ না।
বাবা। এই সব সম্পদ ত্যাগ কইরা, সব কিছু ত্যায্য কইরা আল্লাহর পথে চলে গেলেন। সেইখানে একটা পাগলের কাছে গিয়া বায়াত হলো, যার নাম হলো শামসু তাবরিজের কাছে। তাকে অনেক পরীক্ষা দিছে, অনেক কিছু পরীক্ষার পরে গিয়া তাকে বায়াত করছে বাবা। আর এখন আমাদের দয়াল যদি ক্ষুদ্র জিনিসও আমাদেরকে বলে গায়ে সয় না, আমরা এটা মানতে পারি না, কারণ ওই এখনো আমাদের শরীরে গায়ে এখনো আমিত্ব রয়ে গেছে।
হ্যাঁ
এখনো আমরা বাড়ির চিন্তা করি, গাড়ির চিন্তা করি, এখনো কিভাবে আমরা মানুষকে মাইরা দইরা খাইতে পারি সেই চিন্তাটাই আমাদের এখন বেশি। বাবারে ওই গানে বলছে, আমিত্ব থাকিতে পাবে না দেখিতে, দিবে দরা আপে পাক জাত। আমিত্বটা ত্যাগ করলেই গুরু আপনার ডাকে সারা অবশ্যই দিবে। তাই বলছে, আমিত্ব থাকিতে পাবে না দেখিতে,
আমি তো থাকিতে পাবে না দেখিতে,
আমিত্ব আমিত্ব থাকিতে পাবে না দেখিতে, দিবে দরাইয়া পে পাক জাত, ও দিবে দরাইয়া পে পাক জাত, মন তুই ডাকে রে
ডাকার মতো তারে ডাক মন তুই ডাকি রে, ডাকার মতো তারে ডাক মন তুই ডাকি রে, ডাকার মতো তারে ডাক।
তাহার বিরহে কাঁদে না পরাণ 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 পরাণ। আমার হক সার বিরহে শফিকুল রে তোর কাঁদে না পরাণ। কিসের সাধন ভজন করে আকাশ দেওয়ান ও রে মন তাহার বিরহে, কিসের সাধন ভজন করে আকাশ দেওয়ান তুই মুখে করিস দাবি, অন্তরে নাই সে ছবি।
মুখে করিস দাবি, অন্তরে নাই সে ছবি।
মুখে করিস মুখে করিস মুখে করিস মুখে করি। আমি হক শাহকে ভালোবাসি, আমার হক শাহকে বাড়ি দিব, আমার হক শাহকে গাড়ি দিব, আমার হক শাহকে টাকা দিব, আমার হক শাহকে সব কিছু দিব, কোনো কমতি থাকবে না। আসল তো দেই না, আসল তো দেই না, সেটা মুখ দিয়া কত কিছু কইতাছি, আসল তো মানি না। তাই গানে বলছে, ও তোর মুখে করিস দাবি, অন্তরে নাই সে ছবি।
মুখে করিস দাবি, অন্তরে নাই সে ছবি।
মুখে করিস মুখে করিস দাবি, অন্তরে নাই সে ছবি। লোক সমাজে সাজিয়াছিস কাক, ও লোক সমাজে সাজিয়াছিস কাক, মন তুই ডাকে রে ডাকার মতন তারে ডাক, মন
মন তুই ডাকি রে, ডাকার মতো তারে ডাক, মন তুই ডাকি রে, ডাকার মতো তারে ডাক।
ও বসে বরজক ঢে নেই ডাক মন প্রাণে,
ডাকো মন প্রাণে।
বসে বরজক ঢে নেই ডাক মন প্রাণে, একদম না যায় যেন ফাঁক, ও একদম না যায় যেন ফাঁক, মন তুই ডাকে রে ডাকার মতন তারে ডাক, মন তুই ডাকে রে ডাকার মতন তারে ডাক, মন তুই ডাকে রে ডাক রে ডাক রে, ও তুই ডাকার মতো ও তোর দয়ালে রে ডাক।